প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 29শে আগস্ট 2025 দিনটিতে 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রথমে বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, অনেকেই ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমেই চলে আসবো মেষ রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে মেষ রাশির দিনটি ব্যথা বেদনার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি আপনি সুখ ভোগ করতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে মিথুন রাশির আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে কর্কট রাশির বাধা বিঘ্নের মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে সিংহ রাশি দিনটি ব্যথা বেদনার মধ্যে কাটবে। চলে আসবো কন্যা রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে কন্যা রাশির আপনার কোনো না কোনো জায়গায় ভ্রমণ ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে তুলা রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ ঘটতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে বৃশ্চিক রাশির কোনো জায়গায় আপনি অপমানিত হতে পারেন। চলে আসবো ধনু রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে ধনুরাশি দিনটি রোগ ভোগ করতে হতে পারে। চলে আসবো মকর রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে মকর রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি আপনার নিরানন্দের মধ্যে কাটবে। চলে আসবো মীন রাশি। 29শে আগস্ট 2025 দিনটিতে মীন রাশির অর্থ লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।